আজকে আমি দলীয় প্রার্থীর আশা করে আমি এতদিন অপেক্ষা করছিলাম, আমি কিন্তু এখন পর্যন্ত অপেক্ষা করছি, এখন পর্যন্ত অপেক্ষা করছি। যখন আমার সিদ্ধান্ত আসবে না, তখন আমি, যেহেতু আমার জনগণ, আপনারা জানেন যে হাজারো জনগণ কালকে আমাকে যেভাবে প্রেশারাইজ করেছে বাড়িতে, আমাকে তারা বলার নয়। এই জন্যে আমাকে স্বতন্ত্র হিসেবেই দাঁড়াতে হবে আমার অনিচ্ছা সত্ত্বেও। তো শেষ পর্যন্ত থাকা না থাকলে এখন কি আমার ভাগ্যে রাখেছে সেটা তো আল্লাহ জানে, কিন্তু শেষ পর্যন্ত আমার না থাকলে আমি কেন এই টাকা পয়সা খরচ করে আমি নির্বাচনে এলাম, জনগণের সঙ্গে বললাম, এইটা বলছি। এখন যদি আমার ভাগ্যে যদি আসে মনোনয়ন, তাহলে এখনো আমি রাজি আছি, আমি তো আশা করেই আছি। হ্যাঁ, আর জনগণের জন্য, জনগণ যেদিকে যাই, জনগণ আমাকে চায় সংসদ সদস্য হিসাবে এই এলাকা থেকে। সেই লক্ষ্যে আমার ইচ্ছার সঙ্গে যতটুকু না, তার চাইতে তাদের ইচ্ছা অনেক অনেক বেশি। আর আমাকে অনেকভাবে তারা আশান্বিত করেছে অনেকভাবে। এই জন্যেই আমি সর্বত্র তিনটি থানায়, ফরিদপুর, ভাঙ্গুড়া এবং চাটমোহর, সর্বত্র এদের একটা অনাবিল একটা চাপ এই সৃষ্টি করার কারণেই আমাকে উজ্জীবিত করেছে। আর আমি এটা নির্বাচন করার মনস্থ নিয়েছি, এর প্রথম শেষ বলে আমি কিছু বুঝতে পারছি না। আমি ভাবছি যে এটা নির্বাচন করব। এখন আল্লাহ কি করবেন সেটা জানি না। আমি যদি মনে করেন যে আমার মৃত্যু হয়ে যায় অথবা আমার অন্যরকম হয়ে যায় বা কি হবে, কিন্তু আমার ইচ্ছা যে আমি শেষ পর্যন্ত কেন নির্বাচন দেখেই যাব ইনশাআল্লাহ। এর ব্যাপারে কতটুকু আশাবাদী ব্যাপারে তো আমি নিশ্চিত বলতে পারি না। আমি আবার একটু অন্য ধরনের লোক, সেহেতু আমি আল্লাহর কাছেই এর প্রার্থনা জানাই। আর জনগণ যা বলছে এদের 100 ভাগ। আমি বলছি আল্লাহর দান হিসেবে আমি যেটা গ্রহণ করব। তো জনগণ বলছে যে না, আমরা আপনাকে 100 ভাগ গ্যারান্টি দিচ্ছি জন্যই তো আমরা এগিয়ে আসছি। তো এখানে এই কথার মধ্যে আপনারা বুঝতে পারেন কি, আমি বুঝতে পারছি না।